আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছি ওয়েটলেস জর্জেটে। সামনে ডিসেম্বর মাস, সবাই একটু পিকনিক এখানে ওখানে বেড়াতে যাচ্ছেন, এই অপেক্ষা করে আমরা একটা জিনিস নিয়ে আসছি আপনাদের মাঝে। খুব কম প্রাইজে শাড়িটা পেয়ে যাবেন আপনারা। দেখেন একটা কালার দেখায়,
ওয়াও, খুব সুন্দর একটা কালার কিন্তু ভাইয়া ধরে আছে, রয়্যাল ব্লু কালার। এই কালারে যদি শাড়িটা নেন খুব ভালো লাগবে কিন্তু, খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালার থাকছে দেখেন। আর এটা শাড়ি করতে পারবেন, শাড়ির বহরে রয়েছে,
শাড়ির বহরে থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ, ছয়শো টাকায় একটা শাড়ি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
মাত্র একশো টাকা গজ।
কালারগুলো থাকবে আরো অনেকগুলো কালার দেখেন।
কালার কিন্তু আমরা বেশ অনেকগুলো কালার দেখতে পাচ্ছি দেখেন, একদম ওয়েটলেস জর্জেটের যতগুলো কালার হয় সব কিন্তুই ভাইয়ের কাছে রয়েছে। এখন আমরা এক এক করে কালারগুলো দেখবো, আপনারা দেখবেন। আর এগুলো থাকবে মাত্র একশো টাকা পার গজ, ছয়শো টাকা হলে শাড়ি হচ্ছে। কাপড় কিন্তু খুবই নরম হচ্ছে, ওয়েটলেস জর্জেট।
কেউ যদি কেউ যদি চান যে আমরা সব একই বান্ধবী কিংবা একই ক্লাসমেট কিংবা একই গ্রুপের শাড়ি নিব একই কালার, তো আমাদেরকে দুই একদিনের মধ্যে জানাই দিবেন, আমরা দুই একদিন সময় নিয়ে আপনাদেরকে সবগুলো কালার দিতে পারবো। একই কালারই অনেকগুলো শাড়ি, যে কয়টা পিস আপনাদের প্রয়োজন।
একই কালারের মানে আপনি এখান থেকে পাইকারি দামেই তো পেয়ে যাচ্ছেন ওয়েটলেস জর্জেট মাত্র একশো টাকা। আপনারা যদি চান দশ বারো জন মিলে একই কালারের একই থান থেকে আপনার শাড়ি নিতে চাচ্ছেন, ভাইয়াকে একটু হচ্ছে জানাই দিবেন, আপনার অর্ডারটা জাস্ট একটু কনফার্ম করলেই আপনার আপনাদের আপনারা পেয়ে যাবেন, একদম ফুল থান ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু মেরুন কালার থাকছে, মেরুন কালার একদমই শাড়ির বহরে রয়েছে। আর এইগুলোতে কিন্তু আপনাদেরকে কোনো হচ্ছে আপনার এই যে নিচের দিকে সেলাই করার প্রয়োজন নাই। এই যে এগুলো নিচের দিকটা দেখেন, ওভারলক করার প্রয়োজন নাই, মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন। আবার শীতের সময় কিন্তু এই যে নভেম্বর ডিসেম্বর মাসটা হচ্ছে বিয়ের সিজন হয়ে থাকে, আপনারা এই ওয়েটলেস কাপড়গুলো নিতে পারবেন, আপনার বিয়ের গায়ে হলুদের জন্য নিতে পারবেন, সবাই ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন। আর কম দামের মধ্যে কিন্তু ভালো মানের শাড়ি হয়ে যাচ্ছে। পরবর্তীতে এটা আপনারা ধরেন আপনার হলুদের অকেশন শেষ হয়ে গেলে এই ছয় গজ কাপড় আপনার কাজে লাগিয়ে পরে লেহেঙ্গা, গাউন অথবা জামা বানাতে পারবেন, কাজে লাগাতে পারবেন কাপড়টা। এই যে এটা থাকছে রানী গোলাপি কালার, এগুলো আপনারা জামার জন্য নিতে পারবেন ম্যাচিং করে।
এই যে ষোলোই ডিসেম্বর সামনে, সবার কিন্তু চাহিদা সবুজ কালার, রেড কালার।
হ্যাঁ, সবুজ কালার, হ্যাঁ ষোলোই ডিসেম্বরের জন্য, নাচের জন্য, হ্যাঁ
ষোলোই ডিসেম্বরের যারা শাড়ির প্রয়োজন লাল সবুজ মিক্সড করে মিক্সড করেও নিতে পারবেন। এটা তিন গজ, এটা সাড়ে তিন গজ, এইরকম মিক্সড করেও নিতে পারবেন।
হ্যাঁ স্কুলের প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারবেন। আর ওনার কাছ থেকে নিলে আরো কমে কম রেটের মধ্যে ভালো কাপড়টা পেয়ে যাবেন। এই যে এটা ল্যাভেন্ডার কালারও রয়েছে,
বহুত কালার আছে, অনেক কালার আছে, যেই কালার লাগবে শুধু হোয়াটসঅ্যাপে নক দেবেন যে আমার এই কালারটা প্রয়োজন, আমি দিয়ে দিতে
কালারের নামটা বলে দিলেই হচ্ছে, ওয়েটলেস কাপড়ের কালারের নামটা বলে দিবেন। আর আমাদের এখানে অনলাইন প্রসেসটা হচ্ছে দেড়শো টাকা সার্ভিস চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে পরিশোধ করে দেবেন।
যে কালার প্রয়োজন,
কপার কালারটা থাকছে, লাইট মিষ্টি কালার থাকছে, অরেঞ্জ কালারটা থাকছে।
অরেঞ্জ কালারটাও সুন্দর। বর্তমানে এই কয়টা কালারই ছিল।
বর্তমানে এই এটা কালারই ছিল, আরও যদি আপনারা যে কোনো কালার বললে আমরা সেটা সংগ্রহ করে দিতে পারবো। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পারচেসের number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী গজ কাপড়ের সঙ্গে। আপনারা নক দেবেন, সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।